আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আজকে রেসিপি নিয়ে আসলাম মাংসের পিঠা। এটা অনেক অনেক অঞ্চলে বলে মরক সংসার, কিন্তু আমরা এটাকে বলি মাংসের পিঠা। এই পিঠাটা অনেকে হয়তো ট্রাই করেছেন, অনেকে আবার হয়তো ট্রাই করেন। এটার জন্য আমি এখানে অনেকগুলো মাংস বয়েল করতে বসিয়ে দিয়েছি।
করেননি।
আদা, রসুন, লবণ, তেল দিয়ে ভালো মতন বয়েল করে নিব। আরেকখানে আমি অনেকগুলো সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, গাজর, মানে হাতের কাছে যত সবজি থাকবে সব নিব, আর অনেক ঝুরো ঝুরো করে কেটে নিতে হবে। তারপর মাংসগুলো সিদ্ধ হওয়ার পর ভালো মতন ছিলে নিতে হবে, কারণ এ সবজির সাথে এ মাংসগুলো ভালো মতন ভাজা ভাজা করে নিতে হবে। তো ফার্স্টে আমি কড়াইতে তেল দিয়ে এখানে গাজরগুলো, মরিচ, পেঁয়াজগুলো ভেজে নিব ভালো মতন করে।
বন্ধ কর, এসে বন্ধ কর।
ভালো মতন ব্রাউন ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে কিছু কিছু মশলা অ্যাড করে দিব। এটা আহামরি কোনো মশলা অতটা লাগে না। তো এখানে আমি স্বাদ মতন লবণ দিয়েছি।
এখন মাংসগুলো দিয়ে দিব। হুম,
এখন সেদ্ধ করা মুরগিগুলো দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
এই চামচ দিয়ে না আগায় না, এই কারণে আমি কাঠের খুন্তি মুন্তি দিয়ে এটি সব।
তো এখানে আমি স্বাদ মতন কিছুটা চিনি অ্যাড করেছি টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য। এক প্যাকেট ম্যাগি মশলা ইউজ করা হয়েছে, আর সামান্য পরিমাণ টেস্টিং সল্ট ইউজ করা হয়েছিল, আর মরিচের গুঁড়া, আর একটু জিরার গুঁড়া দেওয়া হবে, আর একটু ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ কাবাবের মশলা দিয়ে দিব এখানে।
ওই তুই এখানে দেখ, তোর এটা দেখ, দিছে সব কিছু জানোস না।
সব মশলাগুলো দেওয়ার পর ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে মশলাগুলো সবগুলো ভেজিটেবল মুরগির মধ্যে থাকে।
হ্যাঁ দেখ। হইছে।
সামান্য পরিমাণ এখানে সয়া সস অ্যাড করে নিব। তারপর ভালো করে নেড়েচেড়ে হওয়ার পর শুকনো শুকনো ভাজা ভাজা করে নেব। তো এখন আমার মরক সংসার ভিতরে পুরটা রেডি। আর এই পিঠাটা বানাতে হলে চালের গুঁড়ির রুটির প্রয়োজন হবে। তো আম্মু এখানে চালের গুঁড়ির আটা মেখে নিচ্ছিল ভালো মতন করে, গরম পানি দিয়ে সিদ্ধ করা হয়েছিল। তো এগুলোকে গোল গোল শেপ করে নেওয়ার পর ভিতরে পুরটা ভরে দেন এগুলোকে শেপ দেওয়া হবে। যে যার মতন অনুযায়ী এখানে ডিজাইন দিয়ে দিতে পারবেন।
আমাদের পিঠার প্রচলনটা খুব কম ঢাকা শহরে, তো পিঠার যে শেপ দেওয়া বা পিঠা খাওয়ার ক্রেভিংটা অতটুকুই, যে সুন্দর করে পিঠার ডিজাইন দেওয়া হবে, সুন্দর করে কেটে খাওয়া হবে, ওই এক্সপিরিয়েন্সটা আমাদের মধ্যে নেই। তো গ্রামে যখন যাওয়া হয় তখন মা খালারা সবাই পিঠাগুলো বানায় আর শিখায় যে কীভাবে পিঠাটা মেক করতে হয়, কীভাবে ডিজাইন দিতে হয়। তো ও তখনই খাওয়া হয়। আদারওয়াইজ আমরা যখন ঢাকায় থাকি তখন খাওয়া হয় না অতটা পিঠা। কিন্তু এই মোরগ সংসারটা আপনারা বাসার যত ছোটো ছোটো বাচ্চারা আছে বা বড়জনরা আছে তারা সবাই খেতে পারবেন। এটা খুব মজাদার একটি পিঠা, মোরগ সংসার বা মাংসের পিঠা, যে যাই বলেন। তো এখানে আম্মু অনেকগুলো রেডি করে নিচ্ছিল, গোল গোল করে দিচ্ছিলো, আর আমি এখানে পুটগুলো ভরে ডিজাইন করে নিচ্ছিলাম এক এক করে। সবাই এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। বিকেলে নাস্তাও হয়ে যেতে পারে বা বাসায় কোনো গেস্ট আসলে আপনারা পরিবেশনও করতে পারবেন। খুব ইউনিক একটা আইটেম হবে। এটা আমরা বানিয়ে রেখে দিব ডিপ ফ্রিজে। তো যখন আমাদের বিকালে নাস্তা প্রয়োজন হবে বা বাসায় কেউ আসবে তখন আমরা নামিয়ে ভেজে নিয়ে তাহলেই হবে। নাও পিঠাগুলো সবগুলো রেডি আর তার ফাইনাল লুক জিনিসগুলো এমন হয়েছে। এখন আমি এগুলোকে ফাঁকা ফাঁকা করে প্রত্যেকটা ডিশে ট্রেতে করে সাজিয়ে ডিপে রেখে দিব দশ মিনিটের জন্য। দেন এটা শক্ত হয়ে আসলে আমরা বিভিন্ন পলিথিন বা কোনো প্যাকেটে মুড়িয়ে রেখে দিব, যাতে আমরা বিকালে নাস্তা হিসেবে খেতে পারি বা আপনারা এটা ভেজে খেতে পারবেন যে কোনো টাইমেই। তো আমরা বিকালে নাস্তার জন্য কয়েকটা বের করেছিলাম, যে খেয়ে দেখি কেমন হয়েছে। তো এখানে আমরা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম দশ মিনিট, দেন ভাজতে দিব। কেন সাথে সাথে ভাজতে গেলে তেলে অনেক ছিটা আসবে বরফের পানি থেকে। তো কতক্ষণ রেস্ট করে নিতে হবে, দেন এগুলোকে আস্তে আস্তে কম আঁচে ভেজে নিতে হবে, যাতে ফেটেও না যায় বা বেশি পুড়েও যাতে না যায়। পুড়ে গেলে ভিতরে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। আর যদি ফুটে যায় তাহলে তেলগুলো ভিতরে ঢুকে যাবে, আর তেল তো ওয়েস্ট হবেই, আর ভিতরে অনেক তেল থাকবে যা খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এক এক করে সবগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই তো ফাইনাল লুক মোরগ সংসা বা মাংসের পিঠা, যে যাই বলেন। এটা আসলে খেতে ওদিন অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর হয়েছিল। বাসায় সবাই বলেছে যে খেতে আসলে অনেক মজা হয়েছিল। ভেতরটাও অনেক সুন্দর কুক হয়েছিল, চিকেনে ভরপুর। তো বাসায় যত বাচ্চারা আছে বা বড়জনেরা আছে, যাদেরকে দিবেন সবাই খেতে খুব ভালো লাগবে। বিকালে নাস্তা হয়ে যাবে, মেহমানদের সামনেও দিতে পারবেন। আশা করি আজকে ব্লগটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।